নমস্কার। আমাদের আজকের আলোচ্য বিষয় আগামী twenty twenty five twenty ninth March রাত্রির নটা চুয়াল্লিশ মিনিটে শনি মহারাজ কুম্ভ রাশি থেকে প্রস্থান করে মীন রাশিতে গোচর করবেন এবং এই গোচর বা সঞ্চার বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাকে কিভাবে প্রভাবিত করবে। খুব গুরুত্বপূর্ণ এই সঞ্চার, তার কারণ এটা ন্যাচারাল জোডিয়াকের টুয়েলথ হাউস, দ্বাদশ ঘর। এখানে শনি মহারাজের পুরো একটা সাইকেল কমপ্লিট হচ্ছে, সাড়ে উনত্রিশ বছরের একটা সাইকেল কমপ্লিট হচ্ছে, এটা তো রয়েইছে। এছাড়া যেটা আরো গুরুত্বপূর্ণ তা হচ্ছে যে যারা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা, তাদের চতুর্থের শনি, ফোর্থের স্যাটার্ন, কণ্টক শনি সম্পূর্ণ হচ্ছে, কমপ্লিট হচ্ছে এবং শনি তাদের চতুর্থ ঘর অতিক্রম করে পঞ্চম ঘরে সঞ্চার করছেন। এটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা রয়েছেন, আজকের আলোচ্য বিষয় কিন্তু আমাদের শুধুমাত্র মুন সাইন বেসড চন্দ্র রাশিকে ভিত্তি করে, অর্থাৎ যাদের জন্মরাশি বৃশ্চিক, যাদের চন্দ্র রাশি বৃশ্চিক, যাদের চন্দ্র বৃশ্চিক রাশিতে রয়েছে, যাদের মুন সাইন হচ্ছে সাইন স্করপিও, এই ভিডিও তাদের জন্য। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফোর্থ হাউস, চতুর্থ ঘর অতিক্রম করে শনি মহারাজ পঞ্চমে সঞ্চার করছেন এবং পঞ্চমে সঞ্চার করার পর শনি মহারাজের দৃষ্টি থাকছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যেটা সপ্তম ঘর সেভেন্থ হাউস, সেখানে দৃষ্টি থাকছে, বৃশ্চিক রাশির একাদশে শনির দৃষ্টি থাকছে এবং বৃশ্চিক রাশির সেকেন্ড হাউসে দ্বিতীয় ঘরে শনির দৃষ্টি থাকছে। অর্থাৎ সপ্তম, একাদশ এবং দ্বিতীয় এই তিনটি ঘরে শনির দৃষ্টি থাকছে পঞ্চমে গোচর করে। বৃশ্চিক রাশি সাইন স্করপিও, যাদের চন্দ্র রাশি বৃশ্চিক, খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এই গোচর বা সঞ্চার, কারণ ফিফথ হাউসে সঞ্চার করছে। পঞ্চম ঘর কিন্তু মূলত আমাদের প্রারব্ধ বা বিভিন্ন সঞ্চিত কর্মের যে ফলাফলের ঘর, সেই ঘরই হচ্ছে কিন্তু মূলত পঞ্চম ঘর। প্রচুর প্রারব্ধের ফলাফল তারা পাবেন, কার্মিক রেজাল্ট তারা পাবেন। শনি ইটসেলফ নিজেই একটি কার্মিক গ্রহ, তিনি আমাদের বিভিন্ন কর্মের ফল দেবেন। আমাদের যা কিছু সঞ্চিত কর্ম বা আমরা আমাদের প্রেজেন্ট ইনকারনেশনে যে সমস্ত কাজগুলো আমরা করেছি সেই ফল তারা পাবেন। এবং পঞ্চম ঘর হচ্ছে আমাদের ফলাফলেরই ঘর, যার জন্য সেটাকে সন্তান স্থান বলা হয়, হাউস অফ ইন্টেলিজেন্স।
সন্তান স্থান, বিভিন্নভাবে পঞ্চম ঘরকে নানা রকম ভাবে রিপ্রেজেন্ট করা হয়। তো সেখানে প্রত্যেকটা সিদ্ধান্ত প্রত্যেকটা সিদ্ধান্ত এবং বুদ্ধিমত্তা, যেখানে যেখানে বুদ্ধিমত্তার প্রয়োজন, ইন্টেলিজেন্সের প্রয়োজন, সেগুলো যদি তারা যথার্থভাবে প্রয়োগ করতে পারেন, বিভিন্নভাবে কিন্তু শুভ ফল পাবেন। প্রথমেই যেটা বলবো তা হচ্ছে যে সঞ্চিত অর্থের ক্ষেত্রটা কিন্তু শুভ হতে চলেছে। অর্থ সঞ্চয় হবে, বিভিন্নভাবে অর্থ সঞ্চয়ের যোগ তৈরি হবে। যে সমস্ত রিসোর্স বা সম্পর্কগুলো থেকে তারা বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন, সেগুলো আবার জীবনে ফিরে আসার বিশেষ সম্ভাবনা তৈরি করবে। যাদের কোনো মুখমণ্ডল বা মুখগহ্বর এই সমস্ত ক্ষেত্রে কোনো ব্যাধি ইত্যাদি ছিল, সেইখানেও সুচিকিৎসার সম্ভাবনা তৈরি হবে। তবে কর্কশ বাক্য প্রয়োগ থেকে বা রূঢ় বাক্য প্রয়োগ থেকে বা একদম একটা আউটরাইট মুখের ওপর একদম কথা বলে দেওয়া, এই সমস্ত ক্ষেত্র থেকে কিন্তু নিজেদের বিরত রাখতে হবে। তা নাহলে কটু বাক্য, রূঢ় বাক্য, কর্কশ বাক্যের কারণে তারা কিন্তু বিভিন্নভাবে অসুবিধাতে পড়তে পারেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গত আড়াই বছর ধরে twenty ninth March twenty twenty ফাইভের টোয়েন্টি নাইন্থ মার্চের আগে অবধি তাদের চতুর্থের শনি, কণ্টক শনি তাদের ইমোশনাল মাইন্ডকে নানাভাবে একটা জায়গায় বিভিন্ন দুঃখবোধ, কষ্টবোধ, যন্ত্রণা, ইমোশনাল মাইন্ডের সাফারিং ইত্যাদি তারা ভোগ করেছিলেন। মনোকষ্ট, পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন বিচ্ছিন্নতা, পারিবারিক ক্ষেত্রে যে সম্পর্কগুলো থাকে সেখান থেকে বিচ্ছিন্নতা, দূরত্ব, ইনার মাইন্ড, ইমোশনাল মাইন্ডে প্রবল যন্ত্রণা ইত্যাদি ছিল। মায়ের স্বাস্থ্যহানি বহু ক্ষেত্রে হয়েছে, মায়ের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে। এই সমস্ত ক্ষেত্রগুলো কিন্তু রিভাইভ করবে। আর যেখানে অলরেডি মাতৃবিয়োগ ঘটেই গেছে ফোর্থের স্যাটার্নের কারণে, সেটা তো ঘটেই গেছে, কিন্তু বিভিন্নভাবে পঞ্চমের যে শনি তাদের গোচর করতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, তাদের কিন্তু বিভিন্নভাবে পারিবারিক ক্ষেত্র, পারিবারিক ক্ষেত্রে তারা বিভিন্নভাবে শুভ ফল পাবেন। যে সমস্ত সম্পর্কগুলো ফ্যামিলিতে যে সম্পর্কগুলো তৈরি হয়ে থাকে মানুষের পরিবারে, সেই সম্পর্কগুলো আবার কিন্তু রিভাইভ করবে। কোনো স্থাবর সম্পত্তির কারণে, ল্যান্ডেড প্রপার্টি, স্থাবর সম্পত্তি, গৃহ, বাড়ি, জমি ইত্যাদি নিয়ে যা কিছু অসুবিধে ছিল, সেই জায়গাগুলো কিন্তু একটা মসৃণতা বা স্মুথ জায়গায় আসবার প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। বিবাহের যোগ তৈরি হচ্ছে প্রবলভাবে। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিবাহ ইচ্ছুক, সম্ভাব্য ক্ষেত্র যেগুলো, সেখানে বিবাহের সম্ভাবনা বিশেষভাবে কিন্তু তৈরি হচ্ছে। আর যারা অলরেডি বিবাহিত, সেখানে স্বামী বা স্ত্রীর দূরযাত্রা, বিদেশ যাত্রা, কর্মসূত্রে দূরযাত্রা, ফিজিক্যাল ডিস্টেন্স ইত্যাদিরও ক্ষেত্র কিন্তু তৈরি হচ্ছে। যারা ব্যবসা বাণিজ্য করেন বৃশ্চিক রাশির জাতক জাতিকা, তাদের কিন্তু নিজেদের আরো বেশি এক্সার্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তারা শুভ ফল পাবেন। পার্টনারদের সঙ্গে সম্পর্কে উন্নতি, যেখানে পার্টনারশিপের ব্যবসা সেখানে পার্টনারদের সঙ্গে অংশীদারি ব্যবসা যেখানে, সেখানে তাদের সঙ্গে সম্পর্কের উন্নতি। যারা এই সময়কালে নতুন ব্যবসা বাণিজ্য শুরু করতে চলেছেন সেখানেও কিন্তু শুভ ফল এবং প্রচুর পরিশ্রম এবং ইনভলভমেন্টের কিন্তু প্রয়োজন থাকছে। দেহের নিম্নাঙ্গে লোয়ার পোর্শনে সম্ভাব্য ক্ষেত্রে কিছু ব্যথা, বেদনা, আর্থারাইটিস, অস্টিও আর্থারাইটিস, নি রিপ্লেসমেন্ট ইত্যাদি সম্ভাবনাও কিন্তু তৈরি হতে পারে। বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন যাদের আয়ের ক্ষেত্রে বিশেষ বৃদ্ধি, আয়ের ক্ষেত্রে উন্নতি, ইনকাম অত্যন্ত একটা শুভ অবস্থানে কিন্তু আসতে চলেছে। আয় বৃদ্ধি, সাফল্য, অ্যাচিভমেন্টের ক্ষেত্র তৈরি হবে। বয়সে বড় ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের উন্নতি, যাদের বৃশ্চিক রাশি তাদের কিন্তু বয়সে বড় ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের উন্নতি, যা কিছু বিটারনেস দূরত্ব ছিল সেখানে একটা প্যাচ আপ তৈরি হবে। প্রভাবশালী বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কের উন্নতি, বন্ধু বান্ধবদের সহযোগিতা, সাপোর্ট বিভিন্ন প্রয়োজনে এই সময়কালে কিন্তু তারা পাবেন, সেই সম্ভাবনাও বিশেষভাবে থাকছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা গত আড়াই বছর ধরে যে বিভিন্ন কষ্ট পেয়েছেন, বিভিন্নভাবে যে কষ্টগুলো পেয়েছেন, সাফারিং গুলো হয়েছে, মানসিকভাবে যে ভয় ভীতি ইত্যাদি ছিল, এই সমস্ত ক্ষেত্রগুলো কিন্তু রিমুভড হয়ে যাবে এবং তারা একটা স্বাচ্ছন্দ্যকর শুভ অবস্থানে আসবেন। কিন্তু এখানে মনে রাখতে হবে যে এটা একটা জেনারেল প্রেডিকশন, যে কোনো জাতক জাতিকার নিজস্ব ব্যক্তিগত বার্থ চার্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। Each individual is unique.
সেটা কিন্তু অতি অবশ্যই মনে রাখতে হবে। এবং <clears throat> যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা তাদের কিন্তু এমনিতেই বর্তমানে এখন বৃহস্পতি সপ্তমে মার্গী গতিতে রয়েছে, এটার সুফলও কিন্তু তারা পাবেন। এবং বৃহস্পতি তাদের অষ্টমে সঞ্চার করে যাবে মে মাসে, এর ফলে ইনহেরিটেন্সের ক্ষেত্রে কিন্তু তারা বিভিন্নভাবে উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি ইত্যাদির ক্ষেত্রেও কিন্তু তারা বিশেষভাবে শুভ ফল পাবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কণ্টক শনি সমাপ্ত হচ্ছে, ফোর্থের স্যাটার্ন সমাপ্ত হয়ে পঞ্চমের শনি, পঞ্চম স্থানে গোচররত শনি কিন্তু তাদের সার্বিকভাবে শুভ ফল দেবে। সন্তানের অ্যাচিভমেন্ট, সন্তানের সাফল্য, এই ক্ষেত্রটিও অতি অবশ্যই থাকছে। ফ্যামিলি প্ল্যানিং এর ক্ষেত্রে সন্তান লাভেরও প্রবল সম্ভাবনা থাকছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য লাল এবং গোলাপি এই দুটো রং নিশ্চিত রূপে শুভ, কিন্তু এই পঞ্চমের শনির কারণে আমি বলবো যদি সম্ভব হয় তারা বিশেষভাবে হালকা নীল এবং হলুদ রং, এই দুটো রঙকে তারা এই সময়কালে আগামী আড়াই বছরের এই সময়কালে তারা ব্যবহার করুন, এতেও তারা বিশেষ শুভ ফল পাবেন। এবং <clears throat> বৃহস্পতি এবং শনি কম্বাইন্ড হয়ে কিন্তু তাদের সার্বিক ক্ষেত্রে বিভিন্ন শুভ ফল দেবে। নমস্কার।